একটা মানে ডিফারেন্ট লেভেলের যোগ্যতা লাগে। ডক্টর ইউনুস তার সেই যোগ্যতা প্রমাণ করেছেন। Not only Doctor Yunus, with his entire team.
কি চিকনে বাস দেয় রে ভাই, ব্রেন ভাই ব্রেন, চিন্তা করেন কিভাবে দিল।
গত 9 মাসে।
প্রিয় দর্শক, বিএনপির অনেক নেতাকর্মীদের শরীরে বিষ পোড়া হয়েছে, যার বিষে তারা এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুসকে মানতে পারছেন না এবং তাদেরকে সহ্য করতে পারছেন না। কেন জানি তারা উন্মাদ হয়ে গেলেন এবং এই সরকারকে পদত্যাগ করতে বাধ্য করছেন। শুধু তাই নয়, যারা এনে দিয়েছেন এই 24-এর স্বাধীনতা, তাদেরকে নিয়েও তিনি সমালোচনার বাদ রাখেনি। তবে এবার রুমিন ফারহানা এমন কিছু কথা বলেছে যেগুলোর বিরুদ্ধে মালেক আফসারি প্রতিবাদ করেছেন এবং গোপন তথ্য দিয়েছেন। চলুন প্রিয় দর্শক, আমরা সেই রুমিন ফারহানা এবং মালেক আফসারির বক্তব্যটি শুনি।
সেখানে মাহফুজ ছিল, আসিফ ছিল এবং সেখানে হাসনাত আব্দুল্লাহ ছিল।
আসসালামু আলাইকুম। ওনার কথা শুনছিলাম,
সো তাদের সকলের সঙ্গেই তিনি কথা বলেছেন এবং সেখান থেকে বেরিয়ে এসে তারা সাংবাদিকদের এই খবর দিয়েছে। সাংবাদিকদের কাছে সব খবর যায়, সেই খবরগুলো সাংবাদিকদের কাছে যায় যে খবরগুলো ভেতরের রুমে যারা বসে ঠিক করেন তারা সিদ্ধান্ত নেন যে খবরগুলো যাবে এবং তারপরেও মানুষ জানতে পারবে।
দারুণ ভয়েস না? হ্যাঁ, দারুণ বলেন। ওনার উচ্চারণ A1 উচ্চারণ, তোতলায় না কিন্তু আমার মতো, হ্যাঁ একদম স্ট্রেট কাট বলতে থাকে।
এখানে অনেকগুলো বিষয় আছে। এই কথা হঠাৎ করে ডক্টর ইউনুস রুমিনের মুখ দিয়ে বলালেন কেন?
দেখেন দেখেন কি বলে,
এক হতে পারে তিনি অত্যন্ত আবেগী মানুষ, তিনি শিশুতোষ মানুষ, তিনি আবেগ থেকে মনের কষ্টে কথা বলেছেন, কারণ তিনি খুবই সাকসেসফুলি গত 9 মাসে প্রতিটি ক্ষেত্রে ফেল করেছেন। এত সাকসেসফুলি ফেল করতেও একটা মানে ডিফারেন্ট লেভেলের যোগ্যতা লাগে। ডক্টর ইউনুস তার সেই যোগ্যতা প্রমাণ করেছেন। Not only Doctor Yunus, with his entire team.
কি চিকনে বাস দেয় রে ভাই, ব্রেন ভাই ব্রেন, চিন্তা করেন কিভাবে দিল।
গত 9 মাসে। তো সেখান থেকে তার এক ধরনের নেতিবাচক আবেগ কাজ করতে পারে যে আমি থাক খেললাম না, আমি থাকলাম না, আমি চলে গেলাম। কিন্তু এটা যদি হয়ে থাকে তাহলে রাষ্ট্রের এত বড় পদে, রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের চালক, ক্যাপ্টেনের পদে আমরা তো এ ধরনের ইমোশনাল মানুষ যারা ফ্ল্যাকচুয়েট করে সেরকম মানুষ থাকাটা
যুক্তি যুক্তি ভাই, উকিল মানুষ তো, উকিল না উনি? আমি যতটুকু জানতাম উনি উকিল। যুক্তি ভাই, পৃথিবীর সব যুক্তি তর্ক নিজের জন্য অথবা নিজের মক্কেলের জন্য, যে কোনো অ্যাঙ্গেলে আপনি চান না কেন, আপনি যদি যুক্তিবাদী হন তাহলে কিন্তু আপনি যুক্তি দিয়ে বুঝাই দিতে পারবেন। দিনকে রাত বানায় ফেলাইতে পারবেন তো, আবার রাতকে দিন বানায় ফেলাইতে পারবেন যুক্তি দিয়া। হ্যাঁ, উনি ওই লেভেলের যুক্তিবাদী, দারুণ বলে। আমার তো মনে হয় এমন কোন চ্যানেল নাই যে উনি যায় না, সব চ্যানেলে যায়। টক শোতে সুপার স্টার তো সুপার স্টার, কি ভয়েস জানেন, ওনার ভয়েস আমাকে না হ্যাঁ উতলা করে, ভাল লাগে ভাল লাগে। কিন্তু কথা বলে যেভাবে, ঠিক ওইভাবে যদি একটু সম্মান দিয়া কথা বলতো, হায় একটু সম্মান দিয়ে যদি কথা বলতো, কি চিকনে দেয় উনি, খেয়াল করছেন? কাকে কাকে দিচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, যাকে সারা পৃথিবীর মানুষ হ্যাঁ ওনার সাথে একটা সেলফি তুইলা ধন্য হয়। আমেরিকার তিনজন প্রেসিডেন্টকে আমি দেখছি অতীতের, ওনাকে বুকে জড়ায় ধরতে, ওনার গলায় গোল্ডেন মেডেল পরায় দিতে। উনি যেখানেই যায় বড় বড় ইউনিভার্সিটিতে জানেন কোটি টাকা দিয়ে ওনার লেকচার শুনে। হ্যাঁ, ওনার চিন্তা ভাবনা নিয়ে চীনের মতো উন্নত দেশ হ্যাঁ একটা প্রদেশ চালায়, উনি উপদেষ্টা ছিলেন ওই প্রদেশের। পৃথিবীর কে না চিনে? উনি টেলিফোন করলে মনে করেন উনি এখন যদি টেলিফোন করে জো বাইডেনকে, উনি রিসিভ করবে না? করবে তো না, সরাসরি ওনার কাছে আছে ওই নাম্বার। তো ওই মানুষটাকে দেখেন কি তুচ্ছ তাচ্ছিল্য কইরা কথা বলে। উনি শিশু, শিশু উনি না, আরে উনাকে এই এশিয়ার নেতা বলা হয় এখন, হ্যাঁ নেতা বলা হয়। উনি দেখেন না যা বলে তাই হইয়া যায়। উনি এই চেয়ারে বসার একদিন আগে ভারতের একটা চ্যানেলে ইন্টারভিউ দিতে গিয়ে বলছিল, ভারত যদি আমাকে অস্থির করে, মানে বাংলাদেশকে অস্থির করে, তাহলে সেভেন সিস্টার অস্থির হয়ে উঠবে। হয়েছে না ভাই? সেভেন সিস্টার অস্থির, অরুণাচলে ঢুকে গেছে না? 12 থেকে 15টা পাহাড় দখল করে নিছে চীন, এবং 25টা শহর মানে গ্রামগঞ্জ দখল কইরা ভারতের ওই যে হিন্দি সাইনবোর্ড উপড়ায় ফালায় দিয়া চাইনিজ লেখার সাইনবোর্ড লাগাইয়া দিয়া ওইখানে বুঝছেন তাবু গাইরা বৈশা রইছে। হইছে না অস্থিরতা? বাড়ছে না অস্থিরতা কাশ্মীর নিয়া? বাড়ছে না? পাকিস্তানের সাথে যুদ্ধে একটা বেজ্জতি হইছে না? পুরা দেশে এখন মোদির বিরুদ্ধে কথা বলতেছে না, পক্ষেও আছে বিপক্ষেও আছে। তার মানে কি অস্থির হয়ে উঠছে, কারণ আমাদেরকে অস্থির করতে চাইছিল। হ্যাঁ, অস্থির কইরা যাইতেছে তো কি চাইছিল ওনার কাছে? একটা দেশ হইয়া দেশের কাছে চাইছিল যে ওনাকে একটু বলেন অডিও কলে যেন আমাদেরকে বিভ্রান্ত না করে, একটু চুপ থাকতে বলেন, দেখা যাক না কি হয়, তাই না? একটু ওয়েট করতে বলেন, চুপ থাকতে বলেন, এইটুক চাইছিল। তখন উনি বলছিল যে, মানে মোদিজি বলছে মিডিয়ার উপর আমার হাত নাই। তাহলে এই যে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এবং অনেকেরই আপনাদের দেশে এখন চ্যানেল দেখতে পারে না, আপনারা নিষিদ্ধ করে রাখছেন, ব্লক দিয়ে রাখছেন, কেন? তার মানে কি সোশ্যাল মিডিয়া মানেন তো, হাত দেন সোশ্যাল মিডিয়াতে হাত দেন। যাই হোক, উনি আমার সাবজেক্ট না, এবং যে আমি যাকে নিয়ে কথা বললাম, রুমানা ফারহিন ওনার নাম বোধহয়, নামটা ভুল হইলে ক্ষমার চোখে দেখবেন, একটু কমেন্ট বক্সে লিখবেন তো। হ্যাঁ, ওনার কথা, ওনার নামটা আমি মনে রাখতে পারি নাই, জাস্ট কথার দিকে তাকায় থাকি তো। আর ওই যে খোঁচাগুলো যখন দেয় না ইউনূস স্যারে, খোদার কসম ভাই, এইখানে লাগে, এইখানে লাগে। কারণ একটা শিক্ষিত মানুষ কিভাবে বলতেছে, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেছে। হায় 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 হায়। যাই হোক, উনি পদত্যাগ করতে চাইছিল, ওইটাকে নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। অনেক বড় বড় সাংবাদিকরা, সিনিয়র সাংবাদিকরা এই ইউটিউবে এসে বলছে যে উনি এটা জরিপ চালাইতেছে, ওনার মানে উনি পপুলার কতখানি জরিপ চালাইতেছে, এবং উনি দেখতেছে ওনাকে কে কে রিকোয়েস্ট করে, মানে তামাশা আর কি, তামাশা করতেছে। কিন্তু উনি কিন্তু একটা চাপ ফিল করছে স্যার, হ্যাঁ ইউনূস স্যার একটা চাপ ফিল করছে যে কি রে, আমার তো নিয়ত ভালো, আমি তো বলছি জুনের আগে ডিসেম্বরের মধ্যে থেকে জুন পর্যন্ত এর মধ্যে নির্বাচন দিয়ে দেবো, আমি তো বলছি আমি বিচারটা শুরু করতে চাই, আমি তো বলছি এমন একটা নির্বাচন দিতে চাই যে নির্বাচন গত 54 বছর হয় নাই। গত 54 বছর কেমন নির্বাচন হয়েছে আমরা দেখছি তো না, হয়তো একটা কেন্দ্র ভালো হয়েছে, আরেকটা কেন্দ্রতে মারামারি চলছে, 10টার জায়গায় দেখা গেল 3টা কেন্দ্রে তো মারামারি হইতেছে। এটারই আমরা ভালো হিসাবে মাইনা নিছি, তাই না? এবং নির্বাচনের পরে দেখছেন না কোর্ট কাচারি চলতে থাকতো বিভিন্ন আসন নিয়ে, হ্যাঁ কে পাশ করছে কে ফেল করছে, এগুলা নিয়ে আপিল বোর্ড এবং ওই যে কোর্টের করিডোরে দৌড়াদৌড়ি চলতে থাকতো। এইটাই ছিল রাজনীতি। ওইখান থেকে তো বাইরে হয়ে আসতে হবে, বাইরে হয়ে আসার জন্য একটা সুন্দর নির্বাচন দিতে হবে, নির্বাচনের সিস্টেম বদলাইতে হবে। হ্যাঁ, জাতীয় নির্বাচনের আগে একটা স্থানীয় নির্বাচন হয়ে যাওয়া উচিত, তারপরে জাতীয় নির্বাচন হবে, সিস্টেমে আনতে হবে। এবং নির্বাচনের পরে যেন কেউ স্বৈরা শাসক না হয়ে উঠে সেটাও তো প্রতিষ্ঠিত করতে হবে। আর সবচেয়ে বড় জিনিস যেটা, জুলাই গণ অভ্যুত্থানের প্রশ্নটা তো সামনে রয়েই গেল, তাই না? এই জুলাই গণ অভ্যুত্থানে কি হবে, এই দায়িত্ব কে নিবে, এই ঘোষণাপত্র কে দিবে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেই তো দিতে হবে। একজন বলতেছিল জানেন যে আপনি যদি গদি ছাড়তে চান তাহলে আমাদেরকে মাইরা যান, আমাদেরকে গুলি করে মাইরা দিয়া দেন আপনি চইলা যান, কোনো অসুবিধা নাই। এভাবে আক্ষেপ করে বলতেছিল, কাঁদতেছিল লোকজন। আমার কাছে ভিডিও আছে, দেখেন। মানুষ চায়, জনগণ চায়, কিন্তু এই জনগণ রাজনীতির বাইরে। আপনারা যারা বলেন জনগণ চায়, ওইটা আপনারা না বইলা বলেন আমার দল চায়, আমার দল শব্দটা ব্যবহার করবেন। আর জনগণ যদি ব্যবহার করতে চান, ওই যে ফারহানা, রুমিন ফারহানা, আপনিও কিন্তু যদি চান জনগণের মন বুঝতে চান, আপনি যে কথাগুলো বলছেন ওই কমেন্ট বক্সে যায় পাইবেন ওই আম পাবলিককে, আম জনগণ যারা রাজনীতি করে না, তাদের কথাগুলো আপনি শুনেন। হ্যাঁ, আপনি যেভাবে ছোট কইরা কথা বললেন, ঠিক একইভাবে ছোট কইরা মমতাজ ওই যে সংসদে দাঁড়ায় কথা বলতো, ওইখানে কথা উঠায় নাই, প্রশ্ন উঠায় নাই, বেগম খালেদা জিয়ার জন্ম প্রশ্ন উঠায় নাই, শুনেন নাই। কিন্তু দেখেন মমতাজ তার পাওয়ার দেখাইছে। শহীদ জিয়াকে উনি খুনি ছাড়া কোনো কথা বলতেন না, চিন্তা করেন, এবং শহীদ পরিবারকে নিয়ে বাজে সমালোচনা করতে এই মমতাজ, তার সে অহংকার আজ কোথায়? আজকে মমতাজ কোথায়? হ্যাঁ, অহংকার করবেন না, সম্মানীয় মানুষকে সম্মান দিয়ে কথা বলবেন। আঘাত লাগে বুকে, বুঝেন না কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি অন্যায় করছে বলেন? ওনাকে এতটা খোঁচা দিয়ে কথা বলতে হবে, এতটা খাটো কইরা কথা বলতে হবে। যাই হোক, আমিও বোধহয় উত্তেজিত হয়ে যাচ্ছি, হওয়া উচিত না। হ্যাঁ, সবাই স্বাধীনতা আছে, যার যার স্বাধীনতা সেভাবে ভোগ করেন, কোনো ব্যাপার না। এইটাই তো ইউনূস স্যার সামনেই না দিছে আমাদেরকে, এই স্বাধীনতা তো দিছে জুলাই গণ অভ্যুত্থান। এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রটা দিয়া দেন স্যার, হ্যাঁ, এই ঘোষণাপত্র দিয়া দেন। আর নির্বাচন যে চাইতেছে সবাই, তারা আপনার সাথে আলাপ কইরা বাইরে আইসা যে কথাগুলা বলছে, ওই কথাগুলার একটাই ফলাফল যে বিচার মানি তাল গাছ আমার। ওই যে গ্রাম দেশে যে বলে বিচার মানি তাল গাছ আমার, ওই একই জায়গায় আছে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। এবং ওর সাথে আরো যোগ করছে 2-3 জন উপদেষ্টার পদত্যাগ করতে হবে, কারণ তারা ওই যে এনসিপির সাথে জড়িত। কিন্তু এই কথাটা তো জুলাইয়ের গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে যায় না। এখন কেন ওনারা পদত্যাগ করবে, এটা কেন জুড়ে দিলেন? এটা তো আবার চাপ সৃষ্টি করলেন, তাই না? ওই যে আপনারা যেখানে ছিলেন ওইখানেই আছেন। কারণ কি জানেন? দেখেন, আপনারা কিন্তু সত্যিকার অর্থে আপনাদের নেতা ছাড়া আসছেন। আপনাদের অরিজিনাল নেতা কিন্তু দেশের বাইরে, হ্যাঁ বাইরে, কিন্তু বেগম খালেদা জিয়া ম্যাডাম কিন্তু বাংলাদেশে। উনি দেখেন 3 ঘন্টা 3.5 ঘন্টা এয়ারপোর্ট থেকে যে বাসায় আসলেন, ওই দিন যে দৃশ্য দেখলাম, সে দৃশ্যটা চোখের সামনে একবার ভাসায় উঠেন, মনে হচ্ছে না? হ্যাঁ, ওনাকে মানুষ কতটা ভালোবাসে। ওনার জন্য দেখেন রোদের মধ্যে কি গরম, ওই গরমের মধ্যে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় ছিল। তার মানে উনার মুখের কথা এখন শুনতে চায়, উনাকে এক নজর দেখার জন্য দেখেন এত ভিড় যদি হয়, উনার একটু কথা শোনার জন্য এই পুরা জাতি অপেক্ষা করতেছে, 18 কোটি মানুষ অপেক্ষা করতেছে। আমার কথা কি জানেন, এত কিছু না কইরা ইউনূস স্যার আর বেগম খালেদা জিয়া ম্যাডাম, এই দুজন কথা বলে না কেন? ম্যাডামের মুখে শুনতে চাই ডিসেম্বরে উনি নির্বাচন চায় কি না। হ্যাঁ, উনার মুখে শুনতে চাই। হয়তো প্রশ্ন উঠতে পারে উনি তো অসুস্থ, যাবেন কি করে? আসলে যাওয়ার দরকার হবে কেন বলেন? এই আধুনিক যুগে উনি উনার ঘরে থাকবেন আর স্যার থাকবেন স্যারের অফিসে, কিন্তু এটা লাইভ হইতে হবে। আমরা জনগণ সাক্ষী হইতে চাই, ইতিহাসের সাক্ষী হইতে চাই। হ্যাঁ, ম্যাডাম যদি বলে যে হ্যাঁ এই এই কারণে আপনি ডিসেম্বরে নির্বাচন দিয়া দেন, আর জুলাই গণ অভ্যুত্থানের এই যে ঘোষণাপত্র দিয়া দেন, বিচারিক প্রক্রিয়াটা একটু লম্বা যদি হয়ে যায়, এটা আমি দায়িত্ব নিলাম, আমি হ্যাঁ ম্যাডাম যদি বলে যে আমি দায়িত্ব নিলাম আর আমার অনুপস্থিতিতে আমার ছেলে তারেক দায়িত্ব নিবে, ট্রায়াঙ্গেল একটা অডিও কল হইতে পারে যেটা লাইভ আমরা দেখব। আর কিচ্ছু লাগে না, এত মিটিং লাগে না। কাদের সাথে মিটিং করবেন দেখেন না, এক এক সময় এক এক কথা বলে। ওই যে আমি যাকে দেখাইলাম উনার মুখের ভাষা তো শুনছেন। আবার দেখেন সালাউদ্দিন সাহেব কি বলছিল যে উনি যদি চলে যাইতে চায় ওনাকে তো আর আটকানো যাবে না, বিকল্প বেছে নিব, বিকল্প আছে। তার মানে কি বিকল্প চিন্তা ওনাদের মাথায় আছে, সবকিছুরই বিকল্প আছে। তারেক রহমান সাহেবের কি বিকল্প নাই? এমন কিছু কি উনি চিন্তা করে রাখছেন? জানি না, হইতে পারে, কারণ বিকল্প নাই। ওটা কিন্তু একটা শ্রদ্ধা ভক্তি থাকে না কথাটার মধ্যে। কথাটা এমন হওয়া উচিত ছিল, কারণ উনি তো একজন রাজনীতিবিদ, যে কেন উনি যাবেন, ওনার মতো সম্মানীয় লোক আমরা কোথায় পাবো? উনি একটা সুন্দর নির্বাচন দিয়ে যাক। তবে আমরা ডিসেম্বরে নির্বাচন চাচ্ছি, এটা আমাদের একটা অনুরোধ রইল, চাপ না। যদি না হয় না হবে, এটা নিয়ে আফসোস নাই, এরকম কথাই তো বলা উচিত, তাই না? কিন্তু এরকম কথা কিন্তু কেউ বলতেছে না। উনি কি চাইছে, 3টা মাস বা 4টা মাস বা 6টা মাস বেশি, এই তো এইটা নিয়ে গত 8-9 মাস এত কথা বলা, সাধারণ জনগণ মাথায় নিতে পারতেছে না, মাথা না ভারী হয়ে গেছে তো ভাই। একই কথা কেন বারবার বলতেছেন? উনি কি থাকতে আইছে? যদি থাকতেই আইতো পদত্যাগ করতে চাইতো? আপনারা যারা যে বলতেন না মিডিয়ার সামনে আইসা উনি ক্ষমতা ছাড়ে না, উনি ওই যে গ্রামীণ ব্যাংকেরই ক্ষমতা ছাড়তে চায় নাই, আর এই গদি ছাড়তে চাইবো কি? আরে উনি তো ক্ষমতা ছাড়া মানে কি, ওই যে ভাষণ দিবে না, ভাষণ পর্যন্ত লেখা হয়ে গেছিল তো, ওইখান থেকে ফিরে আনছে ছাত্র জনতার নাহিদ ইসলাম, সার্জিস, হাসনাত আব্দুল্লাহ। এবং আমি মনে করি এই যে ইসলামিক মাইন্ডের যারা আছে, এবং আমি এইটাও মনে করি হ্যাঁ বিএনপিও চাইছে যে না এমন কিছু হোক, নাইলে তো ওনারা মিটিং এ যাইতো না। দেখেন ওনারা মিটিং এ গেল ঠিকই, কিন্তু ওনারা লিখিত নিয়ে গেছে। একটা মিটিং এ কি আলোচনা হইতে পারে এটা কিন্তু কোনো লিখিত কোনো বক্তব্য ছিল না কিন্তু, বা এমন কোনো লিখিত দেয়নি যে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করুন। ওনারা নিজেরাই বলতেছে মিডিয়ার সামনে যে আমরা জানতাম না কি বিষয়ে আলোচনা হবে, তবে আমরা একটা লেখা নিয়ে আসছি। তার মানে আগেই সিদ্ধান্তটা নিয়ে আসছে। ওইটার মধ্যে কি ছিল? ওইটার মধ্যে মেইন যেটা ছিল ডিসেম্বরের নির্বাচন এবং তিনজনের পদত্যাগ এবং এই যে বিচার কার্যকলাপ শেখ হাসিনার, হ্যাঁ শেখ হাসিনারও কিন্তু ওনারা বিচার চাইছে, হ্যাঁ বিচার চাইছে, ফেসিবাদ বলছে, সবই বলছে। যে কথাগুলা 9 মাস 10 মাস আগে আরো জোরালো ভাবে বলা উচিত ছিল, ওই কথাগুলাই বলছে। কিন্তু সব শেষে ওই যে বিচার মানলাম তাল গাছ আমার, হ্যাঁ তাল গাছ আমার, বিচার যাই হোক না কেন তাল গাছটা আমার, ওই অঙ্কেতে চলে আসছে। মানে ডিসেম্বরের নির্বাচন, তিনজন পদত্যাগ, তার মানে কি কোনো মীমাংসা হলো না, কিন্তু সরকারকে আবার চাপের মুখে রাখলো। সরকারের উচিত, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আপনার উচিত কে কি বললো না বললো সব বাদ দেন, জনগণ আপনার সাথে আছে, আপনার টার্গেটে আপনি যান, আপনার তো নিয়ত ভালো, দেখবেন আল্লাহ আপনাকে সহায় করবে, আল্লাহ আপনাকে সহযোগিতা করবে, আর আমরা জনগণ তো আপনার সাথেই আছি। সবার জন্য সবাই দোয়া করবেন। যাওয়ার আগে শুধু বইলা যাই, বেগম খালেদা জিয়ার সাথে অন্তত একটা অডিও কলে কথা বলেন, দেখেন উনি নির্বাচন চায় কিনা। আমার তো মনে হয় উনি বলবে যে না না না, আপনি যখন 6 মাস বেশি সময় চাইছেন বা 4 মাস বেশি সময় চাইছেন, স্যার ওকে ডান, আপনার মতো আপনি সাজায়।
প্রিয় দর্শক, শুনছিলেন আমাদের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন ইতিমধ্যে বিএনপি নেতাকর্মীরা এবং রুমিন ফারহানা যে মন্তব্য করছেন এই সরকারের, এটি আসলেও তিনি ভুল করছেন। আমরা দেখেছি বিগত দিন বিএনপির অবস্থা, আমরা দেখেছি বিগত দিন বিএনপির নেতাকর্মীদের অবস্থা। তবে রুমিন ফারহানার অবস্থা ভালোই ছিল, কারণ তিনি আওয়ামী লীগের সাথে মিলেই চলছে, কারণ তাকে কখনো আওয়ামী লীগ অ্যাটাক করেনি। তবে জুলাইয়ের শেষ দিকে দেখা গিয়েছিল রুমিন ফারহানার কিছু অবস্থা। তার বাসায় যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা করেছিলেন, কিভাবে রাতের অন্ধকারে লাইভে এসে চিল্লাচিল্লি করেছিলেন এবং বাঁচানোর জন্য মানুষকে ডেকেছিলেন। রুমিন ফারহানা সেদিনের কথা কিভাবে ভুলে গেলেন? আপনি কিভাবে ভুলে গেলেন? এটি আসলে দুঃখজনক বিষয়।